আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গত সপ্তাহ ধরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, ঢাকা শহর, সব জায়গায় জাতিসংঘের রিপোর্ট নিয়ে ইউনূস গংরা ফাটিয়ে দিচ্ছে। জাতিসংঘ আওয়ামী লীগের এই হয়েছে এই হয়েছে, কিন্তু জিনিসটা যে এক পেশে কমপ্লিটলি বেসলেস, সেটাকে সেটা ওরা বলে না। আপনি একশো চল্লিশ পৃষ্ঠা বা সামথিং, ওরা এমন ভাবে রিপোর্টটা দিয়েছে যে আওয়ামী লীগেরও ভুল, এরও ভুল, কিন্তু একটি জায়গায় শুধু ওনারা দিয়েছে যে শেখ হাসিনা সরাসরি হুকুম দিয়েছেন ছাত্র হত্যার জন্য, তার জন্য কোনো প্রমাণ দেয়নি। ওনারা কাকে যাকে হুকুম দিয়েছেন উনি জেলে আছেন, যে দুইজন র্যাব চিফ আর পুলিশ চিফ বা সেনাবাহিনীর চিফ, কারোর সাথে কথা বলতে দেয়নি। যারা নতুন আসছেন উনারা বলেছেন হ্যাঁ আমরা শুনেছি উনারা শেখ হাসিনা পূর্ববর্তী চিফকে হুকুম দিয়েছেন। এগুলো কমপ্লিটলি সবাই বলে। এনিওয়ে, জাতিসংঘের সেই human right, office of human right, এগুলো একটা সংগঠন, হুকে নোবডি কেয়ার। পার্শ্ববর্তী দেশ ভারতও এটা চার্টারের মেম্বার না। দুনিয়ার সব দেশে হাজারো লক্ষ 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 লোক মারা যাচ্ছে, ওরা কিছুই না। ওরা কিছু আমলা আছে, ওরা বসে বসে লম্বা লম্বা বেতন নেয় আর সুন্দর সুন্দর কাপড় পরে মানুষকে একটা রিপোর্ট দেয়। তবে কি আমরা কি জানতে পারলাম, এদের সমস্ত গুমর ফাঁক গুমর ফাঁস করে দিয়েছে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবু সাদিক এ কাইয়ুম। দেখুন উনি ফেসবুকে কি লিখেছে। দেখেন আপনারা, উনি উনারা, আমি আবার এটা একটু পড়ে শোনাই উনি কি লিখেছে। O H C R H, Office of High Commission Human Right whatever it is, থেকে যে তদন্ত তদন্ত রিপোর্ট পেশ করেছে তা অত্যন্ত প্রশংসনীয়। এটা কে লিখতে কে বলতেছে? মোহাম্মদ আবু সাদিক এ কাইয়ুম। বিশ্বের দরবারে ফ্যাসিস্ট হাসিনার নৃশংসতার দলিল তৈরি হয়েছে। এই রিপোর্টকে দলমত নির্বিশেষে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে বহির্বিশ্বে প্রচার করা দরকার। দেখেন, জাতিসংঘ একটা আন্তর্জাতিক এই এই হিউম্যান রাইট কমিশন যেটা, সেটা আন্তর্জাতিক, ওরা ওদের সব জায়গায় এটা পাঠাবে কেন? তো এখানেই সন্দেহ সৃষ্টি হয় যে এটা প্রচার করা দরকার।
উক্ত প্রতিবেদন প্রণয়নে প্রতিবেদন প্রণয়নে সকল স্টেক হোল্ডারই কোনো বা কোনোভাবে যথাসম্ভব সহযোগিতা করেছে। ভালো কথা, এইখানে আসলো আসল রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল আমার। উনি কেন যুক্ত হবেন? উনি তো রিপোর্টের, উনি যদি তদন্ত কমিশন আসে উনি সাক্ষী দেবেন পক্ষে আর বিপক্ষে, কিন্তু উনি কি বলতেছেন, উনি যুক্ত থাকার উনি যুক্ত থাকার সাথে জড়িত ছিলেন। জাতিসংঘের প্রতি জাতিসংঘের প্রতিবেদনের প্রতিটি কাজ অত্যন্ত স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে করা। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। আপনি তো বলতে, আপনি কেন জাতিসংঘের এই গুণগান গেতে যাবেন? আপনি তো one of the victim Sheikh হাসিনার, আপনি তখন বিপক্ষে ছিলেন, শেখ হাসিনা সরকার আপনাকে, আপনি এটাকে নিরপেক্ষ বলতে যাবেন কেন? এটা তো জাতিসংঘের কাজ, ওরা কি বলে সেটা নিরপেক্ষ, আপনি বলতে যাবেন কেন? এর অর্থ হলো এই জামাতিরা এটা সৃষ্টি করে জাতিসংঘের এই কমিশনকে দিয়েছে, যে কোনো উৎকোচ বা টাকা বা যে কোনো কিছুর বিনিময়ে হোক ওরা সেটা ছাপিয়ে দিয়েছে তাদের নামে। তাই তো আমরা সন্দেহ করি। এই জন্য এই জাতিসংঘের এই হিউম্যান রাইটস কমিশনটাকে কেউ বিশ্বাস করে না। এটার চার্টার ভারতও না, আমেরিকাও না, কেউ না। ইতিমধ্যে এদের এইসব কার্যকলাপের কারণে দেখেন এই ভিডিওটা।
Has tremendous potential. It's not living up to that potential right now. It really isn't, hasn't for a long time. It has, uh, there are great hopes for it, but uh, it's not being well run, to be honest, and they're not doing the job. A lot of these conflicts that we're working on should be settled, or at least we should have some help in settling them. We never seem to get help. That should be the primary purpose of the U N, the United Nations. And uh, again, it's got great potential, and based on the potential, we'll continue to go along with it, but they gotta get their act together.
What would they need to do, sir, to get their act together?
Well, they gotta be fair to countries that deserve fairness. Uh, they have some countries, as you know, that are outliers that are very bad, and they're being almost preferred as countries to those that, uh, do their job and are doing a good job, and uh, they have to really, they're gonna end up losing a lot of countries. They're gonna end up losing their credibility like other organizations, and then they're gonna be nothing. The potential of the United Nations, and not everybody agrees with me on this, The potential of the United Nations is fantastic if properly run. So we'll see what happens.
How much money are you willing to take away from them?
Well, we're taking away a little bit, but we're not looking to take away money. As well. This is so important that we're really, as you know, the United Nations is largely funded by us. But, uh, and it shouldn't be, it should be funded by everybody, but we're disproportionate as we always seem to be. But it's something that if it ever lived up to the potential, in ten minutes it would make up the difference. That's the kind of power it could have right now.
আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প এদের সমস্ত টাকা পয়সা বন্ধ করে দিয়েছে। এখন হলো মজা এদের। আপনি ভালো করে দেখ, ভিডিওটা আবার টেনে দেখবেন। এদের প্রতিটি কাজ এরা সুষ্ঠুভাবে কোনো কাজ সঠিকভাবে হয় না। এটা ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলেছেন, সঠিকভাবে কাজ করতে হবে। উনি পয়সা আবার দিবেন। এরা সঠিক এই অনুষ্ঠানটি, এই এই সংস্থাটি সরি এই সংস্থাটি সঠিকভাবে কোনো কাজ করে না। তাই দেখেন কত বড় বদনামি হলো এরা। কেন ভাই বাংলাদেশে আসলে রিপোর্টটা বানা, রিপোর্টের মধ্যে আবার অনেক ফাঁক আছে, আপনারা যদি পড়েন, যেমন সরকার বিভিন্ন, এরা কিছুক্ষণ সরকারের পক্ষে বলেছে, বিপক্ষে বলেছে, কিন্তু একটি জায়গায় শুধু শেখ হাসিনাকে বদনামি করার জন্য এটি তাদের কাজ ছিল। আর এটাকে নিয়ে এই ইউনূস গংরা ঢুল বাজাচ্ছে। লাভ নেই, কোনো লাভ নেই। এইসব লিখে কোনো লাভ হবে না আপনাদের। সাজানো দিনে ভুয়া এইগুলো জাতিসংঘ, মহাজাতিসংঘ কোনো কাজ হবে না, কারণ আপনারা খুনি, আপনারা ষড়যন্ত্র করে আমেরিকান ডিপ স্টেটের টাকায় ক্ষমতা দখল করেছেন, মানুষ হত্যা করেছেন, দেশ ধ্বংস করেছেন। প্রস্তুত হন বিচারের জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।